বাপের বাড়িতে পা রাখতে না রাখতেই ইয়া বড় একটা কাতল মাছের মাথা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি। কারণ হয়তো বা আপনারা এতক্ষণে বুঝেই গেছেন, কারণ আমি একটার পর একটা পোস্ট করে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি হঠাৎ করে আসলে বাবার বাড়িতে চলে এসেছি। তবে এর পেছনে অনেকগুলো কারণ আছে, তো যাই হোক সেগুলো আস্তে আস্তে পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সারা রাত জার্নি করে বাসায় পৌঁছাইছি। এখন বাসায় পৌঁছায় দেখি মা সকাল সকাল একদম সব কিছু রান্না বান্না করে একেবারে কমপ্লিট করে রেখেছে। তার মেয়ে জামাই আসছে, মেয়ে জামাইকে সে কী খাওয়াবে সকাল সকাল সব কিছু একেবারে রান্না বান্না করে কমপ্লিট। তবে আমাদের পৌঁছানোর কথা ছিল ভোর 6টার দিকে, বাট রাস্তায় প্রচুর জ্যাম ছিল। জ্যাম থাকার কারণে আমরা পৌঁছেছি একেবারে 8:30টার দিকে। তো সব কিছু মিলায়ে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসলাম। তো দেখি মা একটা কাতল মাছের মাছ রান্না করেছে। তো কাতল মাছের এখানে মাথা আছে, লেজ আছে, আরও কয়েক টুকরো মাছের পিস দেওয়া আছে। তখন মা বলতেছে যে মাছের মাথাটা তুমি খাও। সত্যি কথা বলতে যে মাছের মাথা আমি খুব একটা খেতে পছন্দ করি না। মাছের মাথা খেতে পছন্দ করে আপনাদের ভাইয়া, মানে আমার হাজব্যান্ড, আমার মায়ের ছোট জামাই। তো মূলত ওকে আসলে খেতে দেওয়া হবে, বাট আমি আসলে ভিডিও করার উদ্দেশ্যে আমার প্লেটে আগে মাছটা নিয়েছি, একটু শেয়ার করেছি ওর সাথে। ও বলছিল যে এত বড় মাছের মাথা ও একা খেতে পারবে না, তুমি একটু খাও। তো ওখান থেকে আমি আসলে একটু তেল জাতীয় যে মাছটা থাকে মাছের সাথে মাথার সাথে, ওটা আমি নিয়ে ভাত খেয়েছি। এবং পরবর্তীতে আমার ভিডিও আপনাদের সাথে কমপ্লিট হয়ে গেলে আমি মাছের মাথাটা পুরোটাই আপনাদের ভাইয়াকে দিয়ে দিই, কারণ আমি বরাবরই মাছের মাথা পছন্দ করি না, আর এটা অনেক বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া। আর এটা আমার মা মূলত ওর জন্যই রান্না করেছে। আমি আসলে জাস্ট আপনাদের সাথে একটু ফান করে ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম যে বাবার বাড়িতে প্রথম এসে প্রথম বেলাতে আমরা কি খেয়েছি, আমার মা আমাকে কি খাইয়েছে। তো এটাই। আর আসলে মায়ের ভালোবাসা এটা কোনোভাবেই কোথাও মানে লিখেও বলা শেষ করা যাবে না, বলেও বোঝানো যাবে না। এটা আলাদা একটা ব্যাপার, আলাদা একটা জিনিস। যাদের মা আছে তারা এখন যদি বুঝতে নাও পারেন, যখন থাকবে না হয়তো তখন এই জিনিসগুলো ফিল করবেন, বুঝতে পারবেন। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার বাবা বেঁচে নাই, এখন নিজের বলতে আমার মাই আছে শুধু। তো আর কি বলবো, আম্মুর এই রান্নাটা খেলাম প্রায় 4 মাস পরে। আসলে আম্মু আমার সাথে সবসময় আমাদের বাসাতেই থাকে, যেহেতু আমার ছোট ছোট দুইটা বেবি, তো এই 4 মাস ধরে আম্মু এই গ্রামের বাড়িতেই ছিল। তো এই হচ্ছে ব্যাপার। এতদিন পরে আসলে আম্মুর হাতের রান্না খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, একটা আলাদা একটা ফিলিংস। এটা আসলে শেয়ার করব কিভাবে, আমার মুখের ভাষা নাই। তো যাই হোক, অনেকে আবার ভিডিও দেখে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, বাজে মন্তব্য কেউ করবেন না, সবাই ভালো কথা বলবেন। এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।